নমস্কার, আমি রীতা সাহা। আমি পশ্চিমবঙ্গের হাওড়া জেলার একটি ছোট গ্রামের স্থায়ী বাসিন্দা। আমি দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই, যিনি ভারতীয় জীবন বীমা নিগমে বীমা সখীর মতন যোজনা শুরু করেছেন। এটি গ্রামের মহিলাদের আত্মনির্ভর করার জন্য এক মহৎ পদক্ষেপ। আমি আরও একবার শ্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাতে চাই, তিনি গ্রামের মহিলাদের আত্মনির্ভর করানোর জন্য এমন যোজনা বাস্তবায়িত করেছেন। আমি এই প্রতিশ্রুতিও দিচ্ছি যে আমি একজন বীমা সখী হিসাবে এক নতুন দৃষ্টান্ত তৈরি করব। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।